হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, যেইটা এখন এটা চলছে, এইটা হচ্ছে fogger. তো fogger এতদিন আমাদের এই এলাকায় খুব একটা দরকার হতো না, তো এখন দরকার হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে প্রচণ্ড লু বওয়ার কারণে তা আমাদের যে দক্ষিণবঙ্গে যেই টেম্পারেচার যেরমভাবে চলতো, আর্দ্রতা থাকতো, কিন্তু এখন আর্দ্রতা থাকে না। সাধারণত fogger ডেয়ারি পোলট্রিতে ব্যবহার করতো পশুদের ঠান্ডা রাখার জন্য। এতে কি হয়, একটা মানে জলটা একটা সেই অনেকটা কুয়াশার মতন করে দেওয়া। তো আমাদের এখানে আর্দ্রতাটা অনেকটা কমে গিয়ে একটা বেশ রুক্ষ শুষ্ক গরম পড়ার ফলে এখন ফগারের একটা উপযোগিতাই দক্ষিণবঙ্গে এসছে। বিশেষ করে যেসব অঞ্চলে খুব লু বয় সেখানে ফগারটা ভালো কাজ করে। তো বর্তমানে আমি এইটা কি করছি, এইটা আমি একটু ফিটকিরি স্প্রে করছি গাছে, ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গেই। তো আমার মনে হলো একটু দেখাই। লোকে ড্রিপ ইরিগেশন দেখেছেন, তো যদি আপনারা মনে করেন যে এইটা কি বা কি কাজে লাগাচ্ছি আমি সেটা জানতে চান, তাহলে কমেন্ট মানে মন্তব্য করবেন, তাহলে আমি একটা ভিডিও এটা।